আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলাইহি আরবের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার ইসলামের আবির্ভাবের আগে ও পরে আরবের গুরুত্বপূর্ণ সামাজিক মর্যাদার অধিকারী ছিলেন। এই পরিবারের পূর্বপুরুষরা এসেছিলেন ইয়েমেন থেকে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অনুসারী। সমগ্র জীবনব্যাপী জ্ঞান গবেষণা ও মহান আল্লাহর ইবাদত বন্দেগীতে নিয়োজিত ছিলেন। তার ৮৬ বছরের জীবন ছিল একটি আলোকোজ্জ্বল জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর হতে আজ পর্যন্ত দ্বীনি জ্ঞান চর্চার প্রাণকেন্দ্র হল মদিনা। সে মদিনাতে জ্ঞান লাভ করার অর্থ হল দ্বীনি জ্ঞান চর্চার প্রাণকেন্দ্রেই জন্ম লাভ করা। বিশেষ করে বংশীয়ভাবে তাদের পরিবার ছিল দ্বীনি জ্ঞান চর্চার অগ্রগামী। বিশেষ করে বংশীয়ভাবে তাদের পরিবার ছিল দ্বীনি জ্ঞান চর্চায় অগ্রগামী। এজন্য তিনি শৈশবকাল হতেই শিক্ষা শুরু করেন। বিশেষ করে তার মাতা তাকে শিক্ষার প্রেরণা যোগান। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন মাকে বললাম, আমি পড়ালেখা করতে যাব। মা বললেন, আসো শিক্ষার লেবাস পরো। অতঃপর আমাকে ভালো পোশাক পরালেন, মাথায় টুপি দিলেন এবং তার উপর পাগড়ি পরিয়ে দিলেন। এরপর বললেন, এখন পড়ালেখার জন্য যাও। তিনি বললেন, মা আমাকে ভালোভাবে কাপড় পরিয়ে দিয়ে বলতেন, যাও মদিনার প্রসিদ্ধ আলিম রাবিয়ার কাছে এবং তার জ্ঞান শিক্ষার আগে তার আদব আখলাক শিক্ষা করো। এভাবে তিনি মদিনার প্রসিদ্ধ মুহাদ্দিস ও ফকিহদের নিকট হতে শিক্ষা লাভ করেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অসংখ্য বিদ্বানের নিকট শিক্ষা লাভ করেন। ইমাম জুরকানি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ৯০০-র অধিক শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করেন। বিশেষ করে ইমাম মালিক স্বীয় গ্রন্থ মুয়াত্তায় যেসব শিক্ষক হতে হাদিস বর্ণনা করেছেন তাদেরই সংখ্যা হল ১৩৫ জন, যাদের নাম ইমাম জাহাবি সিয়ার গ্রন্থে উল্লেখ করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হলেন ইমাম ও দারিল হিজরাহ, অর্থাৎ মদিনার ইমাম। অতএব মদিনার ইমামের ছাত্র হওয়ার সৌভাগ্য কে না চায়, তাই তার ছাত্র অগণিত। ইমাম জাহাবি উল্লেখযোগ্য ১৬৬ জনের নাম বর্ণনা করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জন্মগতভাবেই অসাধারণ প্রতিভার অধিকারী ছিলেন। মেধাশক্তি ছিল খুবই প্রখর।
হাদিস শাস্ত্রে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এক উজ্জ্বল নক্ষত্র, হাদিস সংকলনে অগ্রনায়ক। হাদিস শুধু কিতাবের পাতায় নয়, বরং তা বাস্তবে পালনের অন্যতম দৃষ্টান্ত হলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। আবদুল্লাহ বিন বুকাইর রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ইমাম মালিককে বলতে শুনেছি, তিনি বলেন, আমি কোনো আলেমের কাছে যখন বসেছি, অতঃপর তার কাছ থেকে বাড়িতে আসলে তার কাছে শোনা সব হাদিস মুখস্থ করে ফেলি এবং ওই হাদিসগুলির মাধ্যমে আল্লাহর ইবাদত বা আমল না করা পর্যন্ত ওই আলেমের বৈঠকে ফিরে যাইনি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি শুধু হাদিস শিক্ষা ও আমল করে ক্ষান্ত হননি, বরং শিক্ষার পাশাপাশি মানুষকে শিক্ষা দান, ফতোয়া প্রদানে বিরাট অবদান রেখেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি 179 হিজরি রবিউল আউয়াল মাসে 86 বছর বয়সে মদিনা মনোয়ারায় মৃত্যুবরণ করেন এবং তাকে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে দাফন করা হয়। আল্লাহ তাকে রহম করুন, জান্নাতুল ফেরদাউসে স্থান দান করুন এবং আমাদের সকলকে হযরত_ইমাম_মালেক_রহমতুল্লাহ আলাইহির জীবনের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।